এই কুপিটা পেতে আমার প্রায় 2 বছরের মতো সাধনা করতে হয়েছে। আসলে আমি এটা পেয়েছি সিলেট ফেঞ্চুগঞ্জ শিশির কুমার নাথ তার কাছ থেকে। সেও একজন অনেক বড় সংগ্রাহক, আকর্ষণীয়। এটা একটা পাখির আদলে তৈরি এই কুপিটা। এটা হলো রেলে ব্যবহার হতো, এটা আমাদের দেশে ব্যবহার হতো মূলত। এটা এগুলা ব্রিটিশ আমলের জিনিস। এটা এই হ্যাজাকটার মধ্যে একটা মানে আসলে আমাদের পারিবারিক ঐতিহ্য আছে এই হ্যাজাকটার মধ্যে। এইটা আমার নানা বাড়ি থেকে প্রাপ্ত, এটা আমরা নিজেরা ব্যবহার করেছি। এটা এগুলো আসলে কালেকশনের শুরুর দিকে এগুলা, যেমন এই যে লাল যেটা দেখা যাচ্ছে এটা হলো আমেরিকান, এই পরেরটা হলো জার্মানি PETROMAX। এই যেমন এই হ্যাজাকটা দেখা যাচ্ছে যেটা, এটা হলো পোল্যান্ডের। এটা কিন্তু ভিতরে আরেকটা চিপনি আছে মানে সেফটির জন্য। এটা পিতলের হারিকেন, মানে আমাদের মানে দেশীয় যে ডিজাইন, কিন্তু এটা পিতলের, এটা আমাদের বাংলাদেশি। যেমন আমাদের বেশ কয়েক ধরনের হারিকেন ছিল আমাদের দেশে। আমার কাছে 1 2 3 4 5 6 7টা কোম্পানির হারিকেন আছে। যে যে কোম্পানির ছিল আমি প্রত্যেকটারই মানে এক একটা হারিকেন আমি নেওয়ার চেষ্টা করছি। প্রথম তো আসলে একসাথে 5টা সংগ্রহ করিনি, প্রথম তো একটা সংগ্রহ করছি, একটা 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 এভাবে করতে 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 এখন আমার প্রায় 300-র মতো আমার সংগ্রহ হয়ে গেছে। সেই সংগ্রহের মধ্যে যেমন তামার, পিতলের, লোহার, মাটির, কাচের, সিরামিক, তারপরে টিন, এরকম বিভিন্ন উপাদানের কূপি আমার কাছে সংরক্ষিত আছে। আমি মূলত এক এক ভ্যারাইটির দুইটা রাখি না। যেমন এই একটা কূপি, এখানে সলতা থাকবে, সলতাটা জাস্ট সেফটির জন্য একটা উপরে একটা আবরণ দিয়ে দিছে। এটা যেমন একটা সুন্দর সিরামিকের কূপি, এটা আমি পেয়েছি গুলশান থেকে। দেশ বলতে ইংল্যান্ড, আমেরিকা, ফ্রান্স, তারপরে নেপাল, ভারত, এরকম বিভিন্ন দেশের, জার্মান, চীন, বিভিন্ন দেশের কপি আমার কাছে সংরক্ষিত আছে। প্রথম দিকে তো আসলে মূলত আমাকে অনেকে তাচ্ছিল্য করছে, মানে এটা একটা পাগলের প্রলাপ না। এখন তো মানে সবাই আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। শুধু মেয়ে না, আমার পরিবার, যেমন আমার ওয়াইফ, সেও এখন মানে এটার সাথে মিশে গেছে। আমি এখন পর্যন্ত আশাবাদী যে আমার মেয়ে এগুলা ধরে রাখবে, কারণ ওর প্রতি আমি এটার একটা ভালোবাসা তৈরি করতে পেরেছি মনে হয়। আমি তো শুধু এনে দেই বা কোথাও কোনো ছবি পেলে আছে কি নেই, এভাবে দুইজনে মোটামুটি একটা আমাদের আলোচনা বা পরামর্শ মাঝে মাঝে হয়। সংগ্রহের ক্ষেত্রে তো আসলে আমাকে কেউ কেউ ঠকিয়েছেও, সেটা আমি আরো একটা ইন্টারভিউতে বলেছিলাম যে গোলাপ পাশটা আমাকে কুপিবাতি বলে ধরিয়ে দিয়েছে। তখন আমি অত বুঝতে পারিনি যে এটা গোলাপ পাশ। এখন একটা যে কোনো একটা কুপিবাতি হাতে নিলেই আমি বুঝতে পারি যে এটা আসলে কুপি না অন্য কিছু, মানে মডিফাই করা।
আমার খুবই ভালো লাগে। এখন ধরো নিয়ে আসলো, ঠিক আছে, তখন একটা প্যাকেটে থাকে, আমি জিজ্ঞেস করি বাবা এটা কি দেখতে পারি? বলে দেখো। তারপর যখন দেখি একটা কপি, তখন তো আমার মুখে একদম খুশি। আমি চাই এগুলো আমি আজীবন ধরে রাখতে। যদি আমি পারি তাহলে সব সংগ্রহ করব, ল্যাম্প, চারা, কুপি বাদ এগুলো সব। আমি সবসময় বলি বাবা আরেকটা কিন্তু লাগবে, আরেকটা কিন্তু লাগবে। আমি এটা যতই আনো তারপর ওর আরেকটা কিন্তু লাগবে।
নতুনদের কাছে এটা এখন প্রাচীন ঐতিহ্য, কারণ কুপিবাতি এখন আর দেখাই যায় না কোথাও। সেই জায়গা থেকেই আমার কুপিবাতি সংগ্রহের মূল আগ্রহ। আমি আমার মেয়ের জন্য সংগ্রহ করেছি, সেটা তো মূল থিম, কিন্তু এখান থেকে যেমন ওর সহপাঠীরা তারাও জানতে পারবে কুপিবাতি, বা এখন যে ওদের যে মিডিয়ায় যে প্রচার হচ্ছে এখান থেকেও তো সবাই জানতে পারতেছে যে কুপিবাতি জিনিসটা কি এবং এটা ব্যবহারটা কি। এই আমার মূল সংগ্রহ নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো, যদি সম্ভব হয় গ্রামে আমার যদি পরিস্থিতি এবং সামর্থ্য।
If you like this video, hit the like button. Don't forget to share this video. Subscribe to my channels, press the bell icon to get notified of our upcoming videos. Thank you.